আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ইফতার স্পেশাল মুচমুচে ও ফুলকো বেগুনি তৈরির গোপন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে বেগুনি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি লম্বা সাপের বেগুনটা নিয়েছি। বেগুনটা এভাবে কেটে নিয়েছি, একেবারে মোটা করে কাটিনি, আবার পাতলা করে কাটিনি, মাঝারিভাবে কেটে নিয়েছি। বেগুনটা আমি এখন লবণ পানির মধ্যে 15 থেকে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনি খাওয়ার সময় কিন্তু আর পানসে লাগবে না। প্রায় 20 মিনিট পর বেগুনগুলো আমি পানি থেকে ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিয়েছি। ছাঁকনিতেই রেখে দিব পানিটা পুরোপুরি ঝরে যাওয়ার জন্য। এদিকে একটা বাটি নিয়েছি। এখন বাটির মধ্যে 1 কাপ বেসন দিয়েছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার আর 2 থেকে 2.5 টেবিল চামচ মতো ময়দা। এখন এই বেসন কর্নফ্লাওয়ারের মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই তৈরি করে নিব। যেহেতু বলেছি গোপন রেসিপিতে আজকে বেগুনি তৈরি করব, এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা ব্যবহার করেছি, এটাই হচ্ছে গোপন রেসিপি। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেজন্য অল্প করে দিয়েই তৈরি করে নিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে ফেটিয়ে নিব। এতে করে বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে। অবশ্যই একটু সময় নিয়ে এই ব্যাটারটা ফেটিয়ে নেবেন। রমজানের ইফতার রেসিপিতে সকলেই কম বেশি বেগুনি তৈরি করে থাকি। এভাবে বেগুনি তৈরি করলে দীর্ঘ সময় পর্যন্ত বেগুনিটা মুচমুচে থাকে আর ফুলকো হয়।
আমার আজকের ভিডিও দেখে অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। দেখুন, ফেটিয়ে নেওয়ার পর এই অবস্থা। এখনও এই ব্যাটারটা ঘন আছে। আমি আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে আরও 2-1 মিনিট মতো ফেটিয়ে নিব। আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ব্যাটার তৈরি করার ক্ষেত্রে বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমি এখানে বেসনটা চেলে ব্যবহার করেছি। আরও কিছুক্ষণ সময় ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করেছি, বেকিং সোডা না। আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়েই মিশিয়ে নিয়েছি যাতে ব্যাটারের মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। এখন এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি আঙ্গুল ডিপ করেছি, আঙ্গুল কত সুন্দরভাবে ব্যাটারটা লেগে আছে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তার মানে ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে।
এদিকে বেগুনের পানি খুব ভালোভাবে ঝরে গিয়েছে। আর বেগুনের পানি যদি ভালোভাবে ঝরে না যায় তাহলে কিন্তু ব্যাটারটা বেগুনের গায়ে লাগবে না, সেক্ষেত্রে বেগুনি কিন্তু ফুলকো হবে না। আপনারা চাইলে টিস্যু দিয়ে পানিটা ভালোভাবে মুছে নিতে পারেন। দেখেন এখন একটা বেগুনের স্লাইস এর মধ্যে দিয়ে দিয়েছি।
এপাশ ওপাশ খুব ভালোভাবে বেসন লাগিয়ে নিয়েছি। দেখেন খুব ভালোভাবে বেসন কোট হয়ে গেছে। এখন বেগুনিগুলো ভেজে নেওয়ার পালা। চুলার পর ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একটা একটা করে বেগুনের স্লাইস বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে বেসন লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটা বেগুনি দিয়ে দিয়েছি, উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে। আমি কিন্তু একটা বেগুনি ফোলার পর আরেকটা বেগুনি দিয়ে দিচ্ছি, একসঙ্গে সবগুলো দিয়ে দিচ্ছি না। এভাবেই আমি সবগুলো বেগুনি দিয়ে ভেজে নেব। আর বেগুনি ভাজার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। 6 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে উল্টে পাল্টে বেগুনিগুলো ভেজে নিতে হবে, এতে করে অনেক মুচমুচে হবে।
কয়েকবার উল্টে পাল্টে বেগুনিগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি বেগুনিগুলো ভেজে নেব। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। এখন একটা বেগুনি ভেঙে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।